একবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের বাবুর্চিকে একটা থাপ্পড় মারলেন। থাপ্পড় মারার কারণটা হলো তাকে আদব শিক্ষা দেওয়া। কিন্তু এই একটা থাপ্পড় খাওয়ার সাথে সাথে ফেরাউনের বাবুর্চি সাথে সাথে মারা গেল। মারা যাওয়ার কারণে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু ঘাবড়ে গেলেন এবং তিনি দৌড়াইতে লাগলেন। দৌড়াইতে দৌড়াইতে তিনি মিশরের এলাকা পার হয়ে অন্যত্র চলে গেলেন এবং অন্যত্র চলে যাওয়ার পর তিনি দেখতে পেলেন একটি এলাকায় অনেকগুলো রাখাল তাদের উট দুম্বাকে পানি পান করানোর জন্য তারা একে অপরকে ধাক্কাধাক্কি করতেছে। তার পাশেই দেখতে পেলেন দুটি মেয়ে উট দুম্বা নিয়ে বসে আছে, তারা নিশ্চুপভাবে বসে আছে। নবী মুসা আলাইহিস সালাম ভাবলেন যে এই যুবক ইয়াং ছেলেদের সাথে এই মেয়ে দুটো তো পারবে না, কুলে উঠতে পারবে না, তারা পানি পান করাইতেও পারবে না, অনেকগুলো ছেলে মেয়ে এখানে ছেলে দাঁড়িয়ে আছে। তাই তিনি ওই মেয়ে দুটোর কাছ থেকে তাদের উট দুম্বাকে নিয়ে সেই ছেলে রাখাল ছেলেদের ডাঙিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে সেখান থেকে পানি পান করাইলেন উট দুম্বাকে। এবং পানি পান করানোর পর সেই উট দুম্বাকে ওই মেয়েদের কাছে পৌঁছায় দিলেন এবং মেয়ে দুটো উট দুম্বাকে নিয়ে সুন্দর করে সুশৃঙ্খলভাবে তাদের বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পর নবী মুসা আলাইহিস সালামের সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো তার পিতাকে বলল যে এরকম বাবা একজন ছেলে ছিল, সে খুবই নম্র ভদ্র, আমাদের দিকে তাকাইলেও না এবং আমাদের এই উট দুম্বাকে পানি পান করাতে অনেক সাহায্য করলো এবং পানি পান করানোর পর আমাদের কাছে দিল, তবুও আমাদের চেহারার দিকে তাকাইলো না এবং তার সততা অনেক সুন্দর। আমাদের তো একটা রাখাল লাগে, তো তাকে আমরা কি রাখাল হিসেবে রাখতে পারি না? তখন তার পিতা বলল, ঠিক আছে, তোমরা তাকে নিয়ে আসো। তখন সেই মেয়ে দুটো আবার সেখানে আসলো, এসে দেখে সেখানে এখনও নবী মুসা আলাইহিস সালাম আছেই। তখন নবী মুসা আলাইহিস সালামকে সেই মেয়ে দুটো বলল, আমাদের পিতা আপনার সাথে দেখা করতে চেয়েছে এবং আপনার সাথে কথা বলবে। তখন নবী মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, চলো। নবী মুসা আলাইহিস সালাম আগে আগে চলতে লাগলেন এবং পিছন থেকে সেই মেয়ে দুটো চলতে লাগলো এবং বলতে লাগলো, ডানে, এখান থেকে ডানে যাবেন, ডানে থেকে বামে যাবেন। কারণটা হলো নবী মুসা আলাইহিস সালাম আগে আগে যাওয়ার কারণ হলো সেই মেয়ে দুটির প্রতি যেন তার নজর না পড়ে যায় এবং সে সততার একটা পরিষ্কার উদাহরণ ছিলেন। প্রত্যেকটা নবীরা আসলে উত্তম চরিত্রের। এই জন্যই নবী মুসা আলাইহিস সালাম সামনে চললেন এবং ওই মেয়ে দুটোকে পিছনে রাখলেন, পিছন থেকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। এইভাবে দিক নির্দেশনা দেওয়ার পর নবী মুসা আলাইহিস সালাম ও মেয়ে দুটো তাদের বাড়িতে পৌঁছে গেলেন।
বাড়িতে পৌঁছানোর পর মেয়ে দুটোর বাবা নবী মুসা আলাইহিস সালামের সমস্ত ঘটনা শুনলেন, কিভাবে কি হয়েছে সমস্ত ঘটনা শোনার পর সেই মেয়ে দুটোর বাবা বলল, ঠিক আছে, তুমি আমার বাড়িতে 12 বছর কাজ করবা। 12 বছর কাজ করার পর 12 বছরের পারিশ্রমিক হিসাবে আমার দুটি মেয়ে আছে, দুটি মেয়ের মধ্যে যে কোনো একটি মেয়েকে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দেব। এই কথা অনুযায়ী নবী মুসা আলাইহিস সালাম 12 বছর সেখানে কাজ করলেন এবং 12 বছর কাজ করার পর ঠিক ওই মুরব্বীর কথার অনুযায়ী নবী মুসা আলাইহিস সালামের সাথে তার একটি মেয়েকে বিবাহ করে দিলেন।